প্রিয় চাকরি প্রত্যাশী, গল্পে গল্পে চাকরির প্রস্তুতি আজকের এই পর্বে আমরা আলোচনা করব বর্তমানে বহুল আলোচিত একটি চাকরি পরীক্ষা নিয়ে, আর সেটি হচ্ছে প্রাইমারি প্রধান শিক্ষক। তো এই প্রাইমারি প্রধান শিক্ষকের জন্য আসলে কিভাবে প্রস্তুতি নেওয়া দরকার বা এর আপডেট কি তথ্য আছে, এগুলো আমরা ধীরে ধীরে জানবো। পাশাপাশি প্রাইমারি প্রধান শিক্ষকের সাথে সাধারণ শিক্ষক যে পরীক্ষাটি হবে সেটার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমাদের সাথে এখানে আছেন আমাদের শ্রদ্ধেয় সবার জনপ্রিয় মোস্তফা কামাল শাওন স্যার। আপনাকে স্বাগত আমাদের।
আপনাকেও স্বাগত স্যার।
তো শুরুতে আমরা স্যারের কাছে জিজ্ঞেস করব, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়ে কোনো আপডেট তথ্য আছে কিনা।
আচ্ছা, ধন্যবাদ ওশান স্যার। প্রাইমারি প্রধান শিক্ষক আমরা দেখলাম যে প্রথমত নিয়োগ দিল 2300-র মতো, এরপর আবার সেটা কমিয়ে আমরা কিন্তু দেখলাম 1100। আর এটাও দেখতে হবে যে প্রাইমারি প্রধান শিক্ষক, এটা কিন্তু ইতিহাসের এত বেশি প্রধান শিক্ষক নেওয়ার কোনো রেকর্ড নাই। আর যদিও বিসিএস থেকে নিয়েছিল, নন ক্যাডার থেকে 300-র বেশি বা 400-র বেশি কখনো নিয়োগ বিজ্ঞপ্তি আসে নাই। অর্থাৎ এটাই হচ্ছে প্রথম একটা সুযোগ শিক্ষার্থীদের জন্য যে সেম প্রায় সিলেবাসে কিন্তু বিশাল একটা পোস্ট প্রাইমারি প্রধান শিক্ষক। পাশাপাশি আপনারা এটাও জানেন যে আপডেট যদি বলি, প্রাইমারি প্রধান শিক্ষক আগে যেটা বলেছিল বিএড ছাড়া এক গ্রেড, বিএড সহ আরেক গ্রেড, মানে 12তম থেকে 11তম, কিন্তু এটা কিন্তু এবার ভেঙে দিয়ে একবারে সম্পূর্ণ দশম গ্রেডে করা হয়েছে যে প্রাইমারি প্রধান শিক্ষক যারা হবেন তারা দশম গ্রেডে তারা মূলত ইন করবেন। এবং এখানে আরো একটা সুখবর হচ্ছে যে বেতন স্কেল বাড়ানোর সম্ভাবনা, পে স্কেল আর একটা বাড়বে, এটা মনে করা যায় সব মিলে একটা লাক্সারিয়াস পোস্ট আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে।
প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের এই যে নিয়োগের যে পরীক্ষা পদ্ধতি, এটা কি সহকারী শিক্ষকের মতোই হবে নাকি ভিন্ন হবে, বা প্রশ্ন পদ্ধতি আসলে কেমন হবে, বা টপিকের মধ্যে কোনো ভিন্নতা আছে কিনা, এই নিয়ে আসলে অনেকেই সন্দিহানের মধ্যে আছেন যে আসলে কেমন হবে, বা অনেকেই ভেবে আছেন যে এটা হয়তো বা ওই প্রাইমারি সহকারী শিক্ষকের মতোই প্রশ্নটা হবে। তো এই বিষয়টা যদি স্যার আপনি একটু আমাদেরকে একটু ক্লিয়ার করে বলতেন।
আচ্ছা, এই বিষয়ে আমরা যতটুকু জানি সিলেবাস হয়তো প্রাইমারি, যেহেতু প্রাইমারি অধিদপ্তর, এখানে সিলেবাসের ব্যাপারটা তারা হেরফের করেনি, কিন্তু যদি পরীক্ষা দুটো ডিপার্টমেন্ট নেয় আমরা কিন্তু সচরাচর বুঝতেই পারি যে অবশ্যই পরীক্ষা পদ্ধতি প্রশ্ন পদ্ধতির মধ্যে ভিন্নতা থাকবে। এর ধারাবাহিকতা যদি আমরা দেখি প্রাইমারি শিক্ষক যারা আছে, সহকারী শিক্ষক হবে বা শিক্ষক হবে, তারা কিন্তু ডিপির মাধ্যমে নিয়োগ পাবে। আর প্রাইমারি প্রধান শিক্ষক যারা, তারা সরাসরি পিএসসির মাধ্যমে নিয়োগ হবে। এখন পিএসসির ব্যাপারটা তো আপনি বুঝেছেন অলরেডি, 47তম বিসিএস 49তম বিসিএস এর ব্যাপারটা যদি আমরা খেয়াল করি যে পিএসসি ঠিক কি রিলেটেড প্রশ্নগুলো করে বা কতটা কঠিন প্রশ্ন করে, সুতরাং আমরা বলতে পারি সিলেবাস যদি একও হয় তবে প্রশ্ন প্যাটার্ন, পরীক্ষা পদ্ধতি থেকে শুরু করে অন্যান্য যে আনুষঙ্গিক ব্যাপারগুলো সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে হবে। এবং প্রাইমারি প্রধান শিক্ষক যেহেতু আপনাকে এমসিকিউ ভিত্তিতে নিচ্ছে একটা দশম গ্রেডের চাকরি, আপনি এটা চিন্তা করবেন না যে একেবারে খুব সহজ হচ্ছে, অবশ্যই এটা কঠিন হবে। এবং পিএসসির অধীনে আমরা প্রত্যাশা যে করি যা যে এরকম হতে পারে এরকম হতে পারে, তার চেয়েও অনেক বেশি কঠিন পরীক্ষা তারা নিচ্ছে সাম্প্রতিক সময়। সো এই হিসেবে আমার বলা যায় যে হয়তোবা সিলেবাস তারা দিয়েছে সেম হবে, মার্ক ডিস্ট্রিবিউশনও সেম হবে, বাট প্রশ্ন প্যাটার্ন, প্রশ্নের ধরন এবং প্রশ্নের যে মানটা আছে সেটা সম্পূর্ণ ভিন্ন হবে।
তো আমরা যেটা দেখেছি সার্কুলারে, প্রাইমারি সাধারণ যারা শিক্ষক রয়েছেন তাদের তো পরীক্ষা হতো মোটামুটি 75 নম্বরের মতো, আর 25 ভাইভা হইতো।
হুম হুম ভাইবা হয়তো
তবে প্রাইমারি প্রধান শিক্ষকের যে সিলেবাসটি দিয়েছে সেখানে দেখা গেছে যে 90 নম্বর হচ্ছে প্রিলি হবে আর 10 হবে ভাইভা।
হবে, ভাইবা
তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে ভাইভার নাম্বার কমিয়ে আনা হয়েছে, মানে ভাইভাতে খুব একটা সুযোগ নেওয়ার মতো সুযোগ এখানে নাই আর কি।
নেই,
তো এখানে অবশ্যই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমেই তার চাকরিটা নিশ্চিত করতে হবে।
নিশ্চিত হবে
আর যেহেতু পিএসসি, আপনি যেহেতু বললেন যে পিএসসি পরীক্ষাটি নিবে এবং আপনিও বলেছেন যে 47 49তম বিসিএস এ দেখেছি আসলে প্রশ্নের প্যাটার্ন কেমন, একদম সম্পূর্ণ ভিন্ন। আপনার কথা অনুযায়ী যেটা আমরা বলতে পারি যে এবারে প্রাইমারি যে পরীক্ষাটি হবে এটি হবে ইতিহাসের সম্পূর্ণ কঠিন একটা পরীক্ষা প্রধান শিক্ষকের জন্য, আমার কাছে যেটা মনে হয়।
পরীক্ষা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রধান শিক্ষক প্রাইমারি যেটা হবে সহকারী শিক্ষক বা শিক্ষকের, সেটা হয়তো বা সচরাচর যে ভিত্তিতে হোক না কেন, কিন্তু এমসিকিউ টাইপ দিয়ে আপনাকে দশম গ্রেডের একটা চাকরি দেবে, তারপর প্রাইমারি প্রধান শিক্ষক যেটা পূর্বে নবম মানে নন ক্যাডার থেকে 1400 মার্কের মতো পরীক্ষা দিয়ে তারা হতে হতো, সেক্ষেত্রে আপনাকে 100 নম্বরের মধ্যে একটা নেবে।
হ্যাঁ,
বোঝা যাচ্ছে যে কিভাবে আপনাকে ঠিক যাচাই করবে সেখানে। অফকোর্স পরীক্ষা পদ্ধতি কঠিন হবে, এটা আপনাকে মাথায় নিয়ে সামনের দিকে আগাতে হবে আর কি।
কমন একটা প্রশ্ন, সবার মনে এই প্রশ্নটি, সেটি হচ্ছে যে আসলে প্রাইমারি প্রধান শিক্ষকের এই যে সার্কুলারটি আছে এর পরীক্ষা কবে হতে পারে?
আচ্ছা, পরীক্ষা কবে হতে পারে এর আগে যদি আমি পিএসসির বর্তমান কার্যক্রমগুলো দেখি, প্রথমত হচ্ছে পিএসসির হাতে এখনো প্রায় 5-6টা কাজ চলমান আছে।
একটা বিষয়।
এক নম্বরে হচ্ছে আপনার 43তম বিসিএস এর নন ক্যাডারের ব্যাপারটা আছে, 44তম বিসিএস এর যে ক্যাডার পুনর্মূল্যায়ন করার ব্যাপারটা আছে, 45, 46 এটা তো রানিং চলছে, 47তম বিসিএস এর কার্যক্রম কিন্তু এখনো শেষ হয়নি।
হ্যাঁ,
তারপরে 48 তো গেল বিশেষ ডাক্তারদের জন্য, এটাও এখনো মেডিকেল থেকে শুরু করে অন্যান্য কিছুই হয়নি। তার মানে এখন আবার 49, অর্থাৎ 7টার মতো কাজ বা 7 থেকে 8টার মতো কাজ কিন্তু পিএসসি হাতে পেন্ডিং আছে। এখন এরপরে যদি পিএসসি আরেকটা পরীক্ষার আয়োজন করতে যায়, প্রাইমারি প্রধান শিক্ষক মানে বুঝেছেন সবাই আবেদন করেছে, ঠিক আছে, সবাই আবেদন করেছে। এই যে বিগ একটা অ্যামাউন্টের পরীক্ষা পদ্ধতি বা প্রশ্ন থেকে শুরু করে অন্যান্য যে ব্যাপারগুলো, এগুলো করতে গেলে আমার মনে হয় সচরাচর 2 থেকে 3 মাস এখনো লাগবে, এখনো লেগে যাওয়ার মতো সম্ভাবনা আছে। সেহেতু আমি বলতে পারি যেহেতু তারা একটা গাইডলাইন দিয়েছে বা তারা একটা আউটলাইন দিয়েছে যে ডিসেম্বরে পরীক্ষা হবে, আমার কাছে যেটা মনে হয় যে ডিসেম্বরে যদি না হয় তো জানুয়ারির শেষের দিকে অথবা জানুয়ারির মাঝামাঝি সময় হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। কেননা ফেব্রুয়ারিতে আবার যদি নির্বাচন চলে আসে, তারা চাবে যে জানুয়ারির মধ্যে পরীক্ষাগুলো শেষ করে নেই, তারপরে যা হবে সেটা আর কি আলাদা ব্যাপার। সেহেতু আমরা বলতে পারি যে জানুয়ারির দিকে আপনারা প্রত্যাশা করতে পারেন যে আপনাদের পরীক্ষাটা হবে আর কি।
তো এই যে দীর্ঘ 12 থেকে 13 বছর পর এই যে এত বড় একটা সুযোগ আসলো প্রাইমারি প্রধান শিক্ষক নন ক্যাডারের মতো একটি পদ মাত্র 100 নম্বরের পরীক্ষা দিয়ে, তো এই পরীক্ষায় আসলে প্রতিদ্বন্দ্বিতা আসলে কেমন হতে পারে, আপনার কাছে কি মনে হয়?
প্রতিযোগিতার ব্যাপারটা যদি আমি আপনাকে বলি, তাহলে যদি দেখি যে সর্বশেষ 49তম বিসিএস এর আমরা দেখলাম আবেদন এবং রেজাল্টের মধ্যে কি পরিমাণ একটা তফাৎ, তাই না? সো প্রাইমারির প্রধান শিক্ষক এটা একটা লাক্সারিয়াস পোস্ট, আমি আগেও বলেছি, এলাকায় থেকে বাড়িতে থেকে একটা দশম গ্রেডের জব। সুতরাং আমার কাছে যেটা মনে হয়, অন্যান্য যে জবে যারা আছে দশম গ্রেড বা নবম গ্রেডের, এরকম পরীক্ষার্থীরাও বা এরকম শিক্ষার্থীরাও কিন্তু সেখানে আবেদন করেছে বা করবে, কারণ বাড়িতে থেকে পড়া একেবারে ডিরেক্ট নিজের মতো করে সবকিছু সাজিয়ে নিয়ে কিন্তু এখান থেকে প্রধান শিক্ষকের পোস্টটাতে লিড করা যাবে। এর পাশাপাশি একটা সম্মান, সামাজিক মান মর্যাদার ক্ষেত্রেও যদি আমি বলি, আমরাও কিন্তু এখন এলাকায় গেলে প্রাইমারি প্রধান শিক্ষককে খুবই ভালো মূল্যায়ন করা হয়, মানে অনেক বড় বিগ একটা পোস্টে মূল্যায়ন করা হয়। গ্রেড ট্রেড মানুষ তো দেখে না, একটা সামাজিক একটা স্ট্যাটাসের ব্যাপারও যদি দেখি, সেক্ষেত্রেও আমার কাছে মনে হয় যে এখানে নবম গ্রেডের অনেক চাকরিজীবী আছে যারা আবেদন করবে। সেহেতু আমার কাছে মনে হয়েছে যে এই জীবনে যতগুলো বড় বড় পরীক্ষা হয়েছে সবচেয়ে বেশি ইভেন এনটিআরসিএ যে যারা যারা আবেদন করে শিক্ষক নিবন্ধনে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারছে। সুতরাং সবচেয়ে বড় কোলাহলপূর্ণ পরীক্ষা হবে এটা। প্রতিযোগিতার ক্ষেত্রেও আপনারা দেখবেন যে সবচেয়ে মেধাবী স্টুডেন্টগুলো কিন্তু এখানে আবেদন করবে। সুতরাং এটা কোনোভাবে সহজ একটা পরীক্ষা হচ্ছে না, আমরা সচরাচর মনে করি। তবে যদি আপনি সুন্দরভাবে প্রস্তুতিটা নিতে পারেন, শুধুমাত্র এমসিকিউ ভিত্তিক যেহেতু হচ্ছে, রিটেন নেই, সুতরাং এখানে আবার যারা ওই যে বেশি পড়াশোনা করবে, সঠিকভাবে গাইডলাইন নেবে, তারা কিন্তু ভালো করবে। অনেকেই তো গা হেলিয়ে দেবে যে আমি তো এমসিকিউ টাইপ, আমি পেরে যাব, হবে, পারবো, এরকম আছে না, অনেকে আছে। কিন্তু সেগুলোর জায়গায় যারা মূলত হার্ডলি পরিশ্রম করবেন এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে পড়াশোনাগুলো করবেন, আমার কাছে মনে হয় যে তারাই সাকসেস হবে এখানে। এটা সবচেয়ে ভালো একটা জায়গা তাদের জন্য নিজেদের ক্ষেত্রে। তবে প্রতিযোগিতা হবে এটা নিশ্চিত, অনেক বেশি প্রতিযোগিতা হবে এই পরীক্ষাটায়।
স্যার অনেক সুন্দর কথা বলেছেন এবং সত্যি কথা এটাই যে আসলেই প্রচুর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরীক্ষা এটা হতে যাচ্ছে এই আমাদের যে আসন্ন যে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ। আরেকটি প্রশ্ন আপনার কাছে, সেটি হচ্ছে যে প্রাইমারি প্রধান শিক্ষক যারা প্রধান শিক্ষক হিসেবে এখানে নিয়োগ পাবেন, তারা কি সারা জীবন প্রধান শিক্ষক হিসেবেই থাকবেন নাকি তাদের আরো কোনো সেক্টরে যাওয়ার সুযোগ আছে?
না, এটা তো অবশ্যই সুযোগ আছে। যেমন তারা এটিও পরীক্ষা দিতে পারবে, এটিও পরীক্ষা দিতে পারবে, এটা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এখন তাদের আমরা যেভাবে দেখছি যে রুলসগুলো চেঞ্জ হচ্ছে, নিয়ম নীতি চেঞ্জ হচ্ছে, এগুলো যদি এরকম ধারাবাহিকভাবে অব্যাহত থাকে, প্রাইমারি প্রধান শিক্ষকরা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে মন্ত্রণালয় পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে তাদের যে জায়গা ওখানেই শুধু থাকবে এমন না, যদি নিজেকে আসলে প্রমাণ করতে পারে, যেহেতু তরুণ উদীয়মান ছেলে মেয়েরা যাচ্ছে প্রাইমারি প্রধান শিক্ষকে, তারা তো বলা যায় যে এটিও তাদের জন্য হাতের মুঠোয় আসবে, খুবই সহজভাবে তারা আগাতে পারবে। এবং এটিও থেকে ভবিষ্যতে আরো মন্ত্রণালয়গুলো, প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের বড় বড় পোস্টগুলো তো তাদেরকে কিন্তু লিড করার সম্ভাবনা রয়েছে।
তার মানে এখানে বিশাল সুযোগ আছে, মানে এই চাকরি শুধু প্রাইমারি প্রধান শিক্ষকই না, তারপরেও আরো অনেকগুলো পদে যাওয়ার একটা সুযোগ আছে।
সুযোগ রয়েছে।
তো এখন আমার যে প্রশ্নটি, যে এই এত এত সুযোগ, এত এত প্রতিদ্বন্দ্বিতা, তো এক্ষেত্রে একজন একদম শূন্য থেকে যে চাকরি প্রত্যাশীটা শুরু করতে চাচ্ছে এই অল্প সময়ের ভিতরে, তো তাদের ক্ষেত্রে আসলে কি ধরনের প্রস্তুতি হওয়া দরকার, বা বিষয়ভিত্তিক, যেমন এখানে পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তো প্রত্যেকটা বিষয়ে তারা আসলে কিভাবে প্রস্তুতি শুরু করবে?
আচ্ছা, যেহেতু এমসিকিউ টাইপ পরীক্ষা, তার মানে সেটাকে কিন্তু এমসিকিউ টাইপ হলেও আমরা যদি দেখি এই পরীক্ষাগুলো, বিগত পরীক্ষাগুলো এমসিকিউ টাইপ হওয়ার পরও বেসিক থেকে প্রশ্ন করে ফেলেছে, মানে গভীরে পড়াশোনা করতে হচ্ছে। এখন আমরা এমসিকিউ টাইপ নিয়ে অনেকে যদি এমসিকিউ ভিত্তিকও পড়াশোনা করি, সেক্ষেত্রে কিন্তু এটা আশা করা যাবে না যে ভালো করবেন, অর্থাৎ আপনাকে গোড়া থেকে পড়তে হবে। এখন এখানে ফ্রেশার্স বলেন আর পুরাতন বলেন, এই ডিফারেন্সটা থাকবে না, কারণ ফ্রেশার্সদের একটা আগ্রহ কোথায় থাকে জানেন, যে আমি তো কিছুই জানি না, আমাকে পড়তে হবে। আবার যারা বুড়ো বা যদি আবার যারা বয়স হয়ে গেছে বা যাদের এখনো মোটামুটি ভাবে এক্সপিরিয়েন্স, তারা আবার নিজেদেরকে মনে করে যে আমি তো সবে জানি। এই যে দুটা দুর্বলতা, ফ্রেশার্সরা বেশি পড়তেছে, যারা বেশি জানে তারা ভাবতেছে আমি বেশি জানি, এই জায়গায় কিন্তু কম পড়তেছে।
কম পড়তেছে তারা।
তো মনে করা যায় যে যদি আমি বলি সাবজেক্ট ভিত্তিক বাংলা, ইংরেজি, ম্যাথ বা সাধারণ জ্ঞান, যদিও এগুলো এমসিকিউ টাইপ হবে, তাহলে তবে এগুলো বেসিক থেকে জানতে হবে। আর বেসিক থেকে জানতে গেলে অফকোর্স আপনার যদি বাড়িতেও পড়াশোনা করেন, যেমন ম্যাথের বেসিক কিন্তু আপনি বাড়ি থেকে বিল্ড আপ করতে পারবেন না, আপনার একটা সঠিক গাইডলাইন দরকার হবে, দিক নির্দেশনার একটা দরকার আছে।
হ্যাঁ, এটা কখনোই সম্ভব না।
সাধারণ জ্ঞানেরও বেশ কিছু তথ্য থাকে যেগুলো আপনারা বুঝতেই পারেন না যে কোনগুলো আসে, কোনগুলো বাদ দিতে হবে, কোনগুলো রাখতে হবে। ওই জায়গাও একটা বিশাল ধাক্কা খাওয়ার সম্ভাবনা আছে, কারণ আমরা এবার সাধারণ জ্ঞানকে দেখেছি আন্তর্জাতিক পর্যায়ে খুবই কঠিন করে ফেলেছে, খুবই কঠিন, অনেক হার্ড।
হ্যাঁ, একদম কঠিন।
সো বাংলার ক্ষেত্রেও এবার আমরা দেখেছি কবিতার লাইন তুলে দিয়েছে, ভিতর থেকে শব্দ দিয়েছে, এগুলো কিন্তু আসলে বাড়ি থেকে যে আপনি বুঝবেন এটা সম্ভব না।
এটা আসলেই সম্ভব।
সুতরাং এই ক্ষেত্রে আমার মনে হয় যদি কোনো অভিজ্ঞ গাইডলাইনার পান বা অভিজ্ঞ কোনো দিক নির্দেশনা যদি আপনি পান, সেক্ষেত্রে আপনারা খুবই নিজেদেরকে বিল্ড আপ করার জন্য হলেও আমার মনে হয় স্যার এখানে তাদের একটু দিক নির্দেশনার দরকার আছে, এই পরীক্ষার জন্য স্পেশালি একটু দিক নির্দেশনার দরকার আছে।
তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে একজন প্রার্থী সে শূন্য থেকে শুরু করুক, অথবা দেখা যাচ্ছে অনেক এক্সপিরিয়েন্স প্রার্থী হলেও যেটা সমস্যা হয় যে এই প্রশ্নের যে প্যাটার্ন যে চেঞ্জ হয়ে গেছে, বা ইদানিং যে পরীক্ষাগুলোতে দেখলাম, তো এই প্যাটার্নে পরীক্ষা দিতে গেলে আসলে বাড়ি থেকে একা একা পড়াশোনা করে আসলে বোঝার কোনো উপায় নেই যে আসলে কোন প্যাটার্নে পরীক্ষা হবে।
হুম হুম উপায় নেই, কোন প্যাটার্নে, রাইট,
তো এক্ষেত্রে যদি একজন মানে অভিজ্ঞতা সম্পন্ন কোনো ব্যক্তির কাছে হোক বা যে কোনো প্রতিষ্ঠানের কাছে হোক, যদি সে দিক নির্দেশনা নেয়, তাহলে তার ক্ষেত্রে কাজটা আরো বেশি সহজ হয়ে গেল।
প্রতিষ্ঠানের কাছে সহজ হয়ে যাবে, রাইট। বিশেষ করে ফ্রেশার্স যারা আছে তাদের জন্য এটা সহজ হয়ে যাবে।
হ্যাঁ, একদমই যারা সম্পূর্ণ নতুন করে শুরু করতে যাচ্ছে, হ্যাঁ, তাদের জন্য অবশ্যই দিক নির্দেশনার প্রয়োজন আছে।
অবশ্যই অবশ্যই।
এখন আমরা স্যারের কাছে জানতে চাইবো যে পরীক্ষা যদি জানুয়ারিতে হয়েই যায় বা এর আগে পরে যখনই হোক না কেন, এটার আসলে জয়েনিং কবে দিতে পারে বা কত সময় নিতে পারে?
আচ্ছা, পিএসসির যেহেতু নিচ্ছে, পিএসসির ব্যাপারে আপনারা জানেন 48, 47, 49 তিনটা বিসিএস এর ক্ষেত্রে যদি আমরা দেখি 10 দিনের মধ্যে কিন্তু রেজাল্ট দিয়ে দিচ্ছে, 10 দিনের মধ্যে ফলাফল দিচ্ছে, 20 দিনের মধ্যেই তাদের মেডিকেল থেকে শুরু করে ভাইভা পর্যন্ত সব শেষ করে দিচ্ছে। সো আমরা যদি এই 49তম বিসিএসটাও দেখি তাহলে পিএসসি যে রেজাল্ট হলো, এরপর কিন্তু 2 নভেম্বর তাদের ভাইভা শুরু, অর্থাৎ বলেছে 10 নভেম্বরের মধ্যে ভাইভা শেষ, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে তাদের নিয়োগ শেষ। তাহলে পিএসসি কিভাবে আগাচ্ছে এটা সচরাচর বুঝতেছি। সুতরাং প্রাইমারি প্রধান শিক্ষক যেহেতু একটা লিডিং পোস্ট, পাশাপাশি প্রাইমারি প্রধান শিক্ষকের আসনটা খালি থাকলে শিক্ষা প্রতিষ্ঠানও সেভাবে কিন্তু লিড করতে পারছে না। সো বিগ একটা অ্যামাউন্ট 1200-র মতো এখানে নিচ্ছে, পাশাপাশি পিএসসির অধীনে হচ্ছে। সুতরাং বলা যাবে যে যদি আপনাদের মানে পরীক্ষা পরবর্তী সর্বোচ্চ হয়তো 1 মাস সময় নিতে পারে, অর্থাৎ যদি আমরা ধরি যে নির্বাচন ফেব্রুয়ারি শেষের দিকে হচ্ছে, তাহলে অবশ্যই নির্বাচনের আগেই ধরে নেবেন আপনার সকল কিছু সম্পন্ন হয়ে যাবে, অর্থাৎ 1 মাস সময় নেবে সর্বোচ্চ। 10-12 দিনের মধ্যে রেজাল্ট দিবে, এর মধ্যে আবার 10-15 দিনের মধ্যে দেখবেন যে ভাইবা শেষ করে ফেলবে, তারপরে নিয়োগ দিয়ে দেবে, জয়েন দিয়ে দেবে।
মানে দ্রুতই নিয়োগটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত নিয়োগটা হয়ে যাবে, এটা আশা করা যায় আর কি।
তাহলে এটা তো একটা বিশাল একটা সুযোগ, এই সুযোগ তো আসলে হাতছাড়া করা ঠিক না,
হ্যাঁ, বিশাল একটা সুযোগ। অর্থাৎ আপনি এই বছরে জিরো, আরেক বছরের মার্চের মধ্যে আপনি হিরো, বুঝেছেন তো?
হিরো হয়ে যাওয়ার একটা সুযোগ,
মানে ব্লেজার পরে সুন্দর টাই কোট পরে একেবারে সেরকম মানে ভদ্র হয়ে একটা যদি মোটরসাইকেল আরো থাকে তো কাম হয়ে গেল নাকি?
তা হচ্ছে
তো সেরকম করে আপনি যাবেন, একটা প্রধান শিক্ষক, আপনার ফেসটা, আপনার ভ্যালুটা সেই বাজারের এই কোণা থেকে ওই কোণা আপনার সালামের অভাব থাকবে না। পাশাপাশি আপনার সামাজিক স্ট্যাটাস বেড়ে যাবে এবং আপনি এখন যে জিরো আছেন, এই 3 মাস 4 মাসের মধ্যে আপনি একটা হিরোয় পরিণত হয়ে যাবেন। অর্থাৎ জীবনের টার্নিং মানে মানটাই চেঞ্জ হয়ে যাবে একটা শিক্ষার্থীর।
চেঞ্জ হয়ে যাবে, এটা
সো এই হিসেবে আমি মনে করি স্যার, এই জায়গাটায় সবার মনে হয় সবচেয়ে বেশি ফোকাস করা উচিত। কারণ একটা সময় ওই যে বারবার বলি, 1300 নাম্বার পরীক্ষা দিয়েও প্রাইমারি প্রধান শিক্ষক নিতে পারতো না, হতো না, মানে নন ক্যাডার থেকেও হতো না, কত প্রত্যাশা করতো।
হতো না।
সেই জায়গায় এখানে আপনি জাস্ট 100 নম্বরের একটা পরীক্ষা দিয়ে এবং 3-4 মাসের মধ্যে একটা বিগ, মানে যদি বলি সবচেয়ে লাক্সারিয়াস এবং প্রত্যাশিত একটা চাকরি পাবেন। সো আশা করি সময়টা অবহেলা করবেন না। এই সময়টা অবহেলা করলে আর 10 বছরেই কিন্তু আপনার এই কখনো এই নিয়োগটা আপনি পাবেন না এবং আপনার বয়সও থাকবে না। সুতরাং কাজে লাগান, আমি প্রত্যাশা করবো আর কি।
এখন 49তম বিসিএস পরীক্ষা, এখানে তো বিশাল সংখ্যক পরীক্ষার্থী এই পরীক্ষা অংশগ্রহণ করেছিল, কিন্তু এখানে টিকিয়েছে খুবই কম, একদম কম টিকেছে, মানে 1%ও টিকে, মানে 0.5% ধরা যায় এরকম টিকিয়েছে।
খুবই কম, 1%ও টিকায়নি। হুম হুম
তো এই যে বিশাল সংখ্যক যারা চাকরি প্রত্যাশী ছিল, এরা তো একটা হতাশার মধ্যেই আছে।
হুম
পাশাপাশি আরেকটা ভালো দিক হলো যে এদের প্রস্তুতি কিন্তু অনেকখানি হয়ে আছে।
হয়ে গেছে মোটামুটি।
তো এই সমস্ত চাকরি প্রত্যাশী আসলে তাদের এই মুহূর্তে করণীয় কি? তাদের জন্য এই প্রাইমারি প্রধান শিক্ষকের জন্য কোনো করণীয় আছে কিনা?
49তম বিসিএস এর জন্য আমরা দেখেছি জেনারেল নাম্বার 100 ছিল, সাবজেক্টিভ 100 ছিল। তার মানে জেনারেল যে 100 নম্বর ছিল, তারা যে প্রস্তুতিটা নিয়েছে এই শর্ট টার্মের মধ্যে, এক একজন রাত দিন পরিশ্রম করেছে। কিন্তু এখন কথা হচ্ছে লিমিটেড, একেবারে 1100 জনের মতো টিকিয়েছে, 1200 জনের মতো টিকিয়েছে এই 3 লাখ থেকে। তো বোঝা যাচ্ছে এখানে কিন্তু স্যার মেধাবী যে সবাইকে নিতে পারছে এমন না, মেধাবী সবাইকে, অর্থাৎ ওভার কোয়ালিফাইড যারা, তারাই তাদের মধ্যে থেকেও মানে প্রতিযোগিতা হয়েছে, হওয়ার পরে তারা টিকছে।
না, প্রতিযোগিতা হয়েছে
তার মানে আপনি এটা বুঝবেন না যে আপনার মেধা এখানে শেষ হয়ে গেছে, এরকম না। আপনার কিন্তু আপনি যে প্রস্তুতিটা নিয়েছেন প্রাইমারি প্রধান শিক্ষক হওয়ার জন্য, এই প্রস্তুতির ক্ষেত্রে আমি যদি মনে করি অনেকাংশে হয়ে গেছে। কিন্তু এই যে এই সময়টা আবার কি করবে জানেন, যারা মূলত হতাশ হয়েছে তারা আবার পড়াশোনা ছেড়ে দেবে, মনে করবে যে আমার তো কিছু হবে না, এত কষ্ট করে পড়লাম, আমার রেজাল্ট আসলো না।
এখানে একটা গ্যাপ।
আপনাকে বুঝতে হবে আপনার ওই সাবজেক্টের হয়তো বা গুটি কয়েক পোস্ট, 50টা 100টা 50টা, সর্বোচ্চ পোস্ট ছিল 61 62 এরকম ছিল। তো এই পোস্টের মধ্যে আপনার কিন্তু মেধাটা যাচ করা হয়েছে, কিন্তু এখানে 1200 জনের মধ্যে মেধাটা ঠিক আপনার কোথা থাকবে? অর্থাৎ এখানে যদি আমি প্রত্যাশা করি 50, 24 গুণ স্টুডেন্ট আরো বেশি নিচ্ছে, মানে নিচ্ছে এতগুলো, তারপরে আবার টিকাবে কত এটা তো হিসাব ছাড়া।
24 গুণ নিচ্ছে।
সো ওই ক্ষেত্রে আপনার মেধার মূল্যায়ন কিন্তু সেখানে হবে। আর এইখানে যেহেতু ভাইবা তো কম নাম্বার, সুতরাং আপনি যে জেনারেলের জন্য যে প্রস্তুতিটা নিয়েছেন এখানে অনেকাংশে আপনার প্রস্তুতি হয়ে গেছে, তবে মন ভেঙে গেছে অনেকের। এই ক্ষেত্রে আমি বলবো স্যার যে যেমন আমাদের সাথে লেগেছিল একটা সময়, দীর্ঘ সময়, তারা এরকম লেগে থাকতে হবে এই সময়টাও। অর্থাৎ আমাকে কিছু একটা করতে হবে, অ্যাট এনি how. আমি যা পরিশ্রম করেছি এটা যেন বৃথা না যায়। আমি বিসিএস হয়নি তো কি হয়েছে, আমার প্রাইমারি প্রধান শিক্ষক একটা ভালো পোস্ট, আমার এটা হবে। সুতরাং যদি তারা যারা আছে, যারা এরকম ভেঙে গেছে বা চিন্তায় আছে, সংশয় আছে, মন ভেঙে গেছে, আমি তাদেরকে বলবো আপনি কন্টিনিউ সেই পড়াশোনাটা চালিয়ে যান। আর সঠিক গাইডলাইনের জন্য আপনি আবারও বলি, যদি কোনো প্রতিষ্ঠানের হেল্প নেন কোনো সমস্যা নেই, সেটা আপনি আপসা আপসা ভাবে নিতে পারেন। আর আপনার যে পড়াশোনাটা ছিল রানিং, যে আপনি 10-12 ঘন্টা করে পড়েছেন অ্যাটলিস্ট, এই পড়াটা যদি আপনি চালিয়ে যেতে পারেন, আমি একেবারে শিওর দিয়ে বলতে পারি তারা প্রাইমারি প্রধান শিক্ষকের চাকরিটা পাবে। অনেক ক্ষেত্রেই এই বিসিএস এ যে আপনারা শিক্ষা ক্যাডার হবেন, তার চেয়েও অনেক ক্ষেত্রে এলাকায় যান আপনি, প্রাইমারি প্রধান শিক্ষকের ভ্যালুটাই বেশি, ঠিক আছে, ওটাই ভ্যালু বেশি, মানুষ ওটাকেই মনে করে যে অন্যরকম।
ভ্যালু বেশি। মানে আমরা দেখেছি যে নিবন্ধনে থেকে যারা কলেজের টিচার হয় তাকেও লেকচারার বলে বা অনেক ক্ষেত্রে প্রফেসর বলে, কিন্তু বলে।
হ্যাঁ, লেকচারার বলে, প্রফেসর বলে, এর আগে তো প্রফেসরে বলে,
আবার যারা সরকারি কলেজে আছে তারাও ওই একইভাবে প্রফেসর প্রভাষকই হয়।
প্রভাষকে হয়। হ্যাঁ,
তো এরা বুঝে না যে এটা সরকারি কলেজ বা এটা এনটিআরসি।
এনটিআরসি
তো এক্ষেত্রে প্রাইমারি প্রধান শিক্ষক এখানে কিন্তু আলাদাভাবে দেখে যে প্রাইমারি প্রধান শিক্ষক অন্যরকম, প্রধান হেডমাস্টার।
আলাদাভাবে দেখে, একটা প্রধান, ঠিক আছে, এটা হেডমাস্টার। মানে আপনি এই যে অনেকে তো 25, 26, 27 বছরে হেডমাস্টার হবে, তার জীবনের পুরো লাইফটাই কিন্তু পড়ে আছে।
হ্যাঁ, পড়ে আছে।
এই মধ্যে আপনার লাক্সারিয়াস লাইফ লিড করবেন, বেতন স্কেল বাড়বে, অবিবাহিত থাকলে তো আর কোনো কথা নেই, গ্রামের এলাকার সবচেয়ে ধনী পরিবারে আপনি কিন্তু মোটামুটি জামাই হওয়ার জন্য প্রস্তুত নিতে পারবেন। তারপরে যদি বিবাহিত হয়, সামাজিক স্ট্যাটাস, যেখানে দাওয়াত পান নাই সেখানে দাওয়াত পাবেন।
হ্যাঁ, সামাজিক স্ট্যাটাস বেড়ে যাবে,
দেখবেন যে মসজিদে, মক্তবে বা ঈদগাহ মাঠে যদি যান, এই যে এবার ঈদ করবেন সামনে, এই যে এর আগেও আপনার নিয়োগ হয়ে যাবে, সুতরাং ঈদের মধ্যে দেখবেন আপনাকে মাঠে তুলে বলবে আমাদের এই গর্ব প্রাইমারি প্রধান শিক্ষক বা হেডমাস্টার হয়েছে, সব জায়গায় একটা সেরকম ভ্যালু পাবে।
প্রধান শিক্ষক
সো সেই জায়গায় চিন্তা করে আমি মনে করবো যে এখন কোনোভাবে সময়টাকে লস করা যাবে না, ভেঙে পড়া যাবে না, একবার না পারলে দেখো শতবার, এটাই তো, তাই না স্যার?
একদম শূন্য থেকে শুরু করা একজন প্রার্থী বাড়িতে একা প্রিপারেশন নিতে গিয়ে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, অথবা আপনার কাছে যদি মনে হয় যে না, এরকম কোনো একটা দিক নির্দেশনা পেলে সেই দিক নির্দেশনার মাধ্যমে আপনি উপকৃত হবেন, এই ধরনের যদি কোনো চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা অনায়াসে যুক্ত হতে পারেন। আমাদের বিদ্যাবাড়িতে চলমান প্রাইমারি প্রধান শিক্ষক যে ব্যাচ আছে, এই ব্যাচে আপনি যুক্ত হতে পারেন। এখানে আমাদের বিশেষ করে চলমান যে চাকরি পরিবর্তিত প্রেক্ষাপটে যে চলমান যে পিএসসি যে চাকরি পরীক্ষাগুলো নিচ্ছে, এই পরীক্ষাগুলোর আদলে আমরা গবেষণা করে কোন কোন টপিকগুলোকে বাদ দিব, কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আমরা পড়ব, এভাবে আমাদের লেকচার শিট, আমাদের বইগুলোকে সাজিয়েছি, আমাদের কোর্স প্ল্যান সাজিয়েছি। তো আপনারা চাইলেই যদি মনে করেন যে একা প্রস্তুতি নেওয়া আপনার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা আমাদের এই চলমান প্রাইমারি প্রধান শিক্ষক ব্যাচে যুক্ত হতে পারেন। গল্পে গল্পে চাকরি প্রস্তুতির আজকের এই পর্বটি আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আগামী পর্বে আমরা আলোচনা করব আরও কোনো আপডেট চাকরি প্রস্তুতি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।